আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়ে বলতেছেন, হে লোক, তুমি আমাকে খাবার দিয়েছো শুকুরের গোশত আর মদ, আমি যদি অনাহারে মারাও যাই, জলদি করে খাবার নিয়ে নাও, নাইলে লাথি দিয়ে পালাইয়ে দিব। ডাক্তার গিয়ে সম্রাটকে বলতেছে, বুঝলাম না, দেখা যাইতেছে না খাওয়ার পরেও একেবারে মরে যাবে এমন অবস্থা, কিন্তু যখন সময় আমি বললাম যে তোমার জন্য খাবার এনেছি শুকুরের গোশত আর মদ, তখন সময় সে যেন জিতা হয়ে গেল, তাজা হয়ে গেল। সে ভয় পেয়ে খাবারটা যখন নিয়ে আসলো, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হারাম খাবার খান নাই। আমরা হইলে বলতাম জান বাঁচানোর জন্য জায়েজ। আমরা যেই স্বাধীন মুসলমান, আমরা হইলাম সুযোগী মুসলমান। আমরা পূজায় গিয়েও সাধুবাদ জানাই, আবার মুসলমানদের সম্মেলনে এসেও সাধুবাদ জানাই। আমরা পূজায় গিয়ে বলি, পূজা এবং মুসলমান মুদ্রার এপিঠ আর ওপিঠ। একজন মুসলমান হিসেবে কখনো মুসলমানের কথা এরকম হতে পারে না। একজন মুসলমান কখনো পূজায় গিয়ে বলতে পারে না যে মুসলমান ধর্ম উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলমানদের স্লোগান কখনো হতে পারে না। এটা ইহুদিবাদী স্লোগান, এটা মুনাফিকি স্লোগান, এটা সুবিধাবাদী মুসলমানদের স্লোগান, ঠিক কিনা বলেন? একজন আপনি কিছু ভোটের জন্য একজন হিন্দুদের মন্দিরের মধ্যে গিয়ে শুভেচ্ছা জানাইলেন, যেই মানুষটা নিজের ধর্মকে ভোটের জন্য শুরু করতে পারে, সে কখনো প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না। এই জন্য একজন মুসলমান হিসাবে একজন হিন্দুদের উৎসবে সে কখনো যাইতে পারবে না, এক সম্পূর্ণরূপে তার জন্য হারাম। এই জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা নিজে মরে যাবেন এমন অবস্থা, তারপরেও হাবা হারাম খাবার খান নাই। আজকে আমরা তাদের অনুসারী, কিসকু আমরা এমন মুসলমান, এমন মুসলমান হয়েছি, দেখা যায় আমরা পূজার মধ্যেও যাই, আবার মুসলমানদের ধর্মীয় ওয়াজের মধ্যেও গিয়ে শুভেচ্ছা জানাই। একজন মুসলমান হয়ে আপনি এগুলো করতে লজ্জা করে না? আমরা তো সেই মুসলমান আব্দুল্লাহ ইবনে হুজাইফার অনুসারী, যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা অনেকদিন অনাহারে থাকার পরেও হারাম খাবার খান নাই। আজকে কেমন হয়ে গেলাম আমরা, কেমন হয়ে গেলাম? খুব আফসোস লাগে, খুব আফসোস লাগে। আমরা তো আব্দুল্লাহ ইবনে হুজাইফার অনুসারী, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হারাম খাবার খান নাই। ডাক্তার গিয়ে সম্রাটের কাছে বলতেছে, সম্রাট, আব্দুল্লাহ ইবনে হুজাইফা তো খাবার খাইতেছে না, মরে যাবে, তারপরেও হারাম খাবার খাইবে না। রোম সম্রাট রাগান্বিত হয়ে বলতেছে, সবাইকে আনো। একটা পাতিলের মধ্যে, বড় পাতিলের মধ্যে তেল সিদ্ধ, ফুটন্ত তেল ফুটাইছে, ফুটন্ত তেল। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সকল মানুষকে ওই গরম তেলের পাশে নিয়ে আসলো। আসার পাশে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, দেখো এই যে তেল দেখতেছো, ফুটন্ত তেল, যদি তুমি মুসলমানের ধর্ম ত্যাগ না করো তোমাকে এই ফুটন্ত তেলের মধ্যে ফেলাইয়া দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে জেল থেকে একজন কয়েদি আনছে। কয়েদি কয়েদি আনার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখানোর জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই গরম তেলের মধ্যে ওই কয়েদিকে তেলের মধ্যে যখন ঢেলেছে, যেইভাবে মাছ দেখবেন একটা ফুটন্ত তেলের মধ্যে যখন সময় আপনি একটা মাছ ডালেন, সাথে সাথে দেখে যায় একেবারে ভাজা হয়ে যায়। ওই কয়েদিকে যখন সময় তেলের মধ্যে নিক্ষেপ করেছে, সাথে সাথে সমস্ত চামড়া গোস্তগুলি ক্ষত বিক্ষত হয়ে ছুটে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এইগুলি দেখার পরেও ইমান ছাড়তেছেন না, ইমান ছাড়তেছেন না। আজকে আফসোস লাগে, আমরা কেমন মুসলমান ছিলাম, কেমন ছিলেন আমাদের আকাবির। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, দেখো ওই যে লোকটা, সে লোকটাকে পাতিলের মধ্যে গরম তেলের মধ্যে নিক্ষেপ করে যে সাথে সাথে মারা গেছে, তুমি যদি এখন ইসলাম ধর্ম ত্যাগ না করো তাহলে তোমাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, কান্না করতেছেন। রোম সম্রাট ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ, কেন কান্না করতেছো? যদি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে তো তোমাকে আর তেলের মধ্যে নিক্ষেপ করব না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়ে বলতেছে, হে রোমের সম্রাট, আমি বইয়ের জন্য কান্না করতেছি না, আমি বইয়ের জন্য কান্না করতেছি না, আমি যে মারা যাব এই জন্য কান্না করি না, আমি কান্না করতেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জীবন দিয়েছেন, একবার যদি তুমি তেলের মধ্যে ফেলাও আমি মারা যাইব, আমি কান্না করতেছি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে একশোটা জীবন দিতেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মের জন্য এইভাবে একশো বার শহীদ হইতাম। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে রোম সম্রাট বুঝতে পারলো যে এদেরকে মারা যাইবে কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করবে না।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাকে শেষমেশ বলতেছে রোম সম্রাট যে তুমি যদি আমার কপালের মধ্যে একটা চুমু দাও তাহলে তোমাদেরকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমার সাথে অনেক মুসলমান। উনি বলতেছেন শুধু আমি নয়, তোমার জেলের মধ্যে যত বন্দী মুসলমান আছে সবাইকে ছাড়তে হবে, যদি সবাইকে ছাড়ো তাহলে আমি তোমার কপালের মধ্যে চুমু দিবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের জন্য চুমু দেন নাই, মুসলমানদের কয়েদির জীবনের জন্য বললেন ঠিক আছে চুমু দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের কপালের মধ্যে একটা চুমু দিলেন। জেলের মধ্যে যত মুসলমান বন্দী ছিল সবাইকে ওই রোম সম্রাট ছেড়ে দিছে। তারপর ওই কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আশ্চর্য হয়ে বলতেছেন, আমি তো ভাবছি না তোমরা যে কোনো সময় বেঁচে আসবে, আমি তো মনে করছি তোমাকে শহীদ করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার ইমানি শক্তির কাছে ওই রোম সম্রাট পরাজিত হয়ে গেছে। দেখেন একজন আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভাবে শাস্তি দেওয়ার চেষ্টা করেছে, জেলের মধ্যে বন্দী রেখেছে, উনার সামনে একজন মানুষকে তেলের মধ্যে শহীদ করে দিয়েছে, তারপরেও ইসলাম থেকে বিন্দু মাত্র সরেন নাই। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, আমি কান্না করতেছি, আমাকে আল্লাহ একটা জীবন দিয়েছেন, আল্লাহ যদি আমাকে একশোটা জীবন দিতেন তাহলে আমি একশো বার আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য শহীদ হইতাম। আর আজকে আমরা কেমন মুসলমান হইলাম, আমাদের আকাবিররা কেমন ছিলেন, আজকে আমরা কেমন হয়ে গেছি, খুব আফসোস লাগে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনী পড়লে পাওয়া যায় তাদের ভিতরে তাকওয়া অবলম্বন ছিল। এই তাকওয়া অবলম্বন করার কারণে তারা ইসলাম থেকে কোনো সময় সরে যান নাই। তারা দ্বীনের স্বার্থে সব সময় তারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য তারা নিজের রক্ত বিলিয়ে দিয়েছে। এই জন্য আপনি আমি মুসলমান হিসাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনি আমার ভিতরে ঢুকে যায়, তাহলে আপনি আমার কোন সময় এই গুনার কাজ করতে সম্ভব হবে না। ছোট্ট করে আরেকটা ঘটনা বলে দিই, বোঝার জন্য বুঝিয়ে বলতেছি। একটা মাদ্রাসার মধ্যে একজন শিক্ষক তিনটা ছাত্রকে তিনটা পাখি দিয়ে দিছেন যে তুমি এইটা এমন জায়গা থেকে জব করে আনবে যে জায়গায় কোনো মানুষ কেউ দেখে না। তিনজনকে তিনটা পাখি দিছেন আর বলছেন যে তোমরা এইটা জবাই করে আনবে এমন জায়গা থেকে যেই জায়গায় কেউ দেখে না।
একজন ছাত্র চলে গেল জঙ্গলের মধ্যে গিয়ে, জঙ্গলের মধ্যে গিয়ে সে জঙ্গল থেকে ওই পাখিটা জবাই করে আনলো। দেখলো কোনো দিকে কোনো মানুষ নাই। আরেকটা ছাত্র সে নিজের ঘরের মধ্যে বাথরুমে ঢুকে জবাই করে আনলো। আরেকটা ছাত্র সে জবাই না করেই নিয়ে আসলো। যখন সময় মাদ্রাসার মধ্যে পরের দিন তিনজন ছাত্র চলে আসছে, হুজুর বলতেছেন যে কে কোথা থেকে জবাই করে আনছো? প্রথমজন বলছেন যে হুজুর আমরা তো আমি আনছি জঙ্গল থেকে, কেউ দেখে নাই। দ্বিতীয়জন বলতেছে হুজুর আমি আমার ঘরের ওয়াশরুম থেকে নিয়ে আসছি, কোনো মানুষ দেখে নাই, দরজা বন্ধ করে আনছি। তৃতীয়জন বলতেছে যে হুজুর আমি যদি ঘরের মধ্যে যাই, দরজা লাগাই, গিয়ে দেখি কোনো মানুষ নাই, কিন্তু যখন সময় জবাই করব তখন সময় উপর দিকে তাকাইয়া দেখতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে। যখন সময় জঙ্গলের মধ্যে যাই, জঙ্গলের মধ্যে যাওয়ার পরে যখন চতুর্দিকে তাকাইয়া দেখি কোনো মানুষ নাই, যখন সময় জবাই করব, যখন সময় আমি আকাশের দিকে তাকাই, তখন আমার মনের মধ্যে ভাবতেছে যে কোনো মানুষ না দেখলো আমার আল্লাহ তো দেখতেছে, এই জন্য আমি জবাই করে আনতে পারি নাই। এই জন্য এটা থেকে শিক্ষণীয় বিষয় হইল যে আপনি যা কিছু করেন না কেন ভাবতেছেন কোনো মানুষ দেখতেছে না, কিন্তু একজন দেখতেছেন। যদি এটা ভাবেন কোনো সময় আপনার দ্বারা গুনাহের কাজ করা সম্ভব হবে না। এই জন্য এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন যে বান্দা, তুমি যদি নিয়ামতের নিয়ামত পেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়াইয়া দেব। এই জন্য দাওয়াতে মেহমানগণ আসছেন, ইনশাল্লাহ একে একে আসবেন। আপনারা যারা যে যেখানে আছেন মাহফিলের মধ্যে চলে আসেন। এই জন্য যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদেরকে সবাইকে আমল। আচ্ছা, এই জন্য যে বলতেছিলাম একটা গল্প বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। দাওয়াতে মেহমান আসছেন। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তারা নিজেকে খুব বুদ্ধিমান মানুষ মনে করে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে বুঝতে পারবেন এটা থেকে শিক্ষণীয় বিষয় আছে। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে বুঝদার মানুষ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে মনে করে তারা নিজেকে বুঝদার মনে করে, উলামায়ে কেরামের থেকে তারা নিজেকে বেশি বুঝদার মনে করে। এই জন্য কিছু কিছু নাস্তিক আছে। একটা লোক, আমাদের একজন হুজুর বলছিলেন যে একটা লোক খুব চালাক, নিজেকে খুব চালাক ভাবে, তো উনি বাসের মধ্যে উঠছেন। তো আমাদের বাসের যে অবস্থা দেখবেন, বাসগুলোর মধ্যে উঠলে বলবে পুরা বাস ভর্তি সিট মানুষ, কিন্তু বলবে যে সারা বাস খালি, চলে আসেন চলে আসেন। ঢুকার পরে দেখবেন দাঁড়াই যাওয়া জায়গা নেই। এটা হচ্ছে আমাদের সমাজের অবস্থা।
তো ওই বুঝদার লোকটা খুব বেশি বুঝে, সে বাসের মধ্যে উঠছে। বাসের মধ্যে উঠার পরে ভাবতাছে বাসের মধ্যে জায়গা নাই, সিপাসিপি করে এইভাবে খুব আজাইয়া বসে আছে আর ভাবতেছে আর বলতেছে যে বুঝলাম না আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করলেন। যদি এই যে আমাদের এই যে জিনিসগুলো আমরা মানুষ যে জিনিসগুলো তৈরি করে সবগুলো কিন্তু নাট সিস্টেম, এই যে মাইক্রোফোনটা, এই যে স্ট্যান্ড, ঘড়ি, সব কিছু নাট সিস্টেম থাকে, নাট খুলে আপনি খুলে তুইতে পারবেন। তুই বুঝদার লোকটা ভাবতেছে বাসের মধ্যে তো চিপার মধ্যে বসে ভাবতেছে যে এখন যদি আমাদের মানুষকেও আল্লাহ নাট সিস্টেম বানাইতেন তাহলে তো এই হাত এখান থেকে খুলে নাট খুলে ব্যাগের মধ্যে রাখতাম, এই হাত খুলে ব্যাগের মধ্যে রাখতাম, পাও খুলে রাখতাম, আর নিরাইসরি অল্প জায়গার মধ্যে বসে থাকতাম। এগুলি সে ভাবতাছে আর বলতেছে। তার ব্যাগ ছিল একটা পাশে, এমন সময় দেখতেছে তার ব্যাগটা নাই। তখন সময় ভাবতেছে ইন্নালিল্লাহ, আমার কথা মতন যদি আল্লাহ এইভাবে আমাদেরকে নাট সিস্টেম বানাইয়া দিতেন আর আমি হাত পাও খুলে ব্যাগের মধ্যে ভরে রাখতাম, আমার ব্যাগ চুরে নিয়ে গেছে, ব্যাগ তো নিয়ে গেছে, নিচে যদি আমার হাত খুলে রাখতাম তাহলে সারা জীবন এই বাসের মধ্যে বসে আমার কান্না করা লাগতো। আল্লাহ যেইভাবেই মানুষকে সৃষ্টি করছেন ওইভাবেই মানুষ সৌন্দর্য। এই জন্য বেশি যারা বুঝদার, আরেকটা কথা বলে দেই দুই মিনিটে। একটা লোক এইরকমই ছিল, খুব বেশি বুঝতো। তো সে একদিন একটা বট গাছ, যে বট গাছ আমরা কি অনেক বড় বট গাছ, কিন্তু তার গোটা বা ফল যেটা বলেন ফল তো দেয় না, গোটা লাল লাল একেবারে ছোট। তো উনি তো বুঝদার, আগেই বলছি কিছু মানুষ কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে বেশি বুঝদার। তো উনি যাইতেছেন আর ভাবতেছেন দেখে যে এত বড় গাছ আল্লাহর গোটা দিলেন, এত ছোট গোটা, বুঝলাম না আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কিরকম। সে রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে ভুল ধরতেছে। তারপরে আবার লাউ বা কদু বলেন, বাঙালি ভাষায় বলি লাউ বা কদু, লাউই বলি। লাউ গাছ দেখবেন, লাউ কিন্তু এত বড়, কিন্তু তার লত বা যে ডেঙ্গা বলি এটা কিন্তু একেবারে ছোট। সে বলতেছে যে বুঝলাম না এত বড় ফল লাউ কিন্তু অনেক বড় হয়, এত বড় লাউ আর তার গাছটা এত ছোট ডেঙ্গা, বুঝলাম না কিছু। আরেকদিন সে ওই বট গাছের নিচ দিয়ে যাইতেছে, আর ওই বট গাছের বাতাসে একটা গুটা তার মাথার মধ্যে পড়ছে। যখন সময় ওই গুটাটা তার মাথার মধ্যে পড়ছে, তাকাইয়া ভাবতেছে যে ইয়া, আমার তো চিন্তা হইল যে আল্লাহ এই গাছের মধ্যে লাউ দিতেন আর ওই গাছের মধ্যে ছোট গাছও ছোট ফল দিতেন, যদি এখন আমার কথা অনুযায়ী যদি এই বট গাছের মধ্যে লাউ থাকতো আর ওই আসমান থেকে যদি লাউটা আমার মাথার মধ্যে পড়তো, তাহলে আজকে সিলেট উসমানে যাওয়া লাগতো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবেই সুন্দর করে সৃষ্টি করেছেন। দুইটা চক্ষু দিয়েছেন, দুইটা চক্ষুর কত দাম? যখন সময় একটা চক্ষু নষ্ট হয়ে যায় বোঝা যায় কত দাম। এই জন্য সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, সব সময় শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই অবস্থায় রাখছেন, যেভাবেই রাখছেন আপনাকে আমাকে ভালো রাখছেন। আমার চেয়ে আপনার চেয়ে হাজার হাজার মানুষ গিয়ে দেখেন রেল স্টেশনের মধ্যে রাত কাটাইতেছে, হাসপাতালের মধ্যে রাত কাটাইতেছে, দিন কাটাইতেছে। একটুভাবে আপনি আমার জন্য সুস্থভাবে জীবন কাটাইবার জন্য এই কথাগুলি আমি সব সময় বলি। কেন বলি? এই কথাগুলি চিন্তা করলে কবরের পাশে যাইবেন, কবরের পাশে গেলে ভাবতে পারবেন যে এই যে মানুষটা আমার চেয়ে শক্তিশালী ছিল, আমার চেয়ে কত রাজা বাদশারা এই পৃথিবীর মধ্যে ছিল, যাদের কথায় পৃথিবী থরথর করে কাঁপত, মানুষ ভয় পাইতো, কিন্তু তাদের শক্তি কই? আজকে তারা কোথায়? অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। একটা কুকুর পেশাব করলেও ওই কুকুরকে তাড়ানোর মতো শক্তি নাই, কবরের মধ্যে ঘাস উঠে গেছে, এই ঘাসগুলো পরিষ্কার কোনো মানুষ করে না। এই জন্য এই জিনিসগুলি ভাববেন, হাসপাতালের মধ্যে যাইবেন, জেলের মধ্যে যাইবেন, গিয়ে দেখবেন কবরের পাশে যাইবেন, গেলে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন আর কত ভালো অবস্থায় রাখছেন। এই জন্য যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এই জন্য আমরা যে যেখানে আসি চলে আসি। সিলেট থেকে মেহমান আসছেন, অনেক সুন্দর আলোচনা করেন। এই জন্য আমরা যারা